এই আমার মেয়ের সেবা চলছে, আর পাটা ব্যথা করছে, খুব টান ধরছে আমার মেয়ের এই পাটায়। এতক্ষণ ধরে ছেঁক দিচ্ছিলাম পাটা দিচ্ছে এখন।
আর এই গুন্ডাটা কি করছে?
হ্যাঁ, আর এটা তো
গুন্ডা, এটা গুন্ডা, কালো গুন্ডা। এই বনুরে পিটাবো, এ তোর বোনরে পিটাবো, এ তোর বোনের চোপা ধরেছে, এ তোর বোনের পিটাবো, এ আমি পিটাবো, আমার বোনের আমি পিটাবো।
না, আস্তে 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 আস্তে, হ্যাঁ আস্তে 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 মা।
আস্তে, এই পাটা তো, এই পাটাতে কেউড়ি ধরছে বারবার।
বনু খেলবে না এখন।
নিজের নিজের পায়ে জন্য
ওরে বাবা, বনু এখন খেলবে না।
এতক্ষণ আমি ব্যথা পাচ্ছি আর তুই খেলবি খেলবি করছিস না,
আমাকে চেপে ধরতে দেখি, তা তো পারিস না, মাকে চেপে ধরতে না।
আমার তোর পাদু বেরিয়ে যাবে, পুক করে পাদু বেরিয়ে যাবে।
হ্যাঁ, তুই মাকে চেপে ধরতো।
আর হাসে বুনুরা, একটু মারতে পারলে না ওর যে কি আনন্দ হয়।
আর বুনু হালকা ভয় পেয়ে যায়।
হুম, আর বুনু তো চাপ খেয়ে যায়। এই তোর বোনকে মারবো, মারবো তোর বোনকে, মারি।
বাবা ও মারবে মারবে, মারলে ও মারবে, আমি কাই তুই কেন মারবি রে?
ওই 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 ছাড়ো ছাড়ো। এই তোর বোনকে মারবো, মারবো। ওই
এই দেখ নেজুটা দেখ, একটুখানি নেজু, এই আমার একটুখানি নেজু, এই পাখু বেরোবে না রে, বেড়াই না, এই মুখ বেরোবে এখান দিয়ে।
এই সরে যা, পুক বেরোবে কোথা দিয়ে। আমার কালা ভালো দেয়, পক পক পট, আর দেখবে, তারপর আবার দেখবে। আমা গুড মর্নিং, হাত দাও বেবি, হাত দাও বেবি, আমাকে হাত দাও।
গুড মর্নিং, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো,
আর তুই অশিক্ষিত সর।
গুড মর্নিং বলো সবাইকে, বলো মা, সবাই দেখছে কিন্তু।
এরকম করিস না আমার মেয়েটারে।
ও গুড মর্নিং বলো মা, মা গুড মর্নিং বলো বলো বলো।
বেবি গুড মর্নিং। মা বলছে না, ওর বোনরা পিটাবে এখন।
বাবা না বাবা না, এখন এখন বোনের সাথে খেলা হবে না বোন, ও আমার সাথে খেলি বলো না মানে এই আমার মানে
আমার নুনটু বন্টু বেবি, এটা আমার নুনটু বন্টু বেবি, ওর সাথেই খেলবে, ও বুনুর সাথেই খেলবে।
না না,
ওরা জড়াই ধরছে। বাবা বিস্কিটের কৌটোটা আমার দে।
ওই
বিস্কিটের কৌটোটাই মেন উদ্দেশ্য।
ও টেবিল, হ্যাঁ টেবিলের তলা তো বের করলাম।
হ্যাঁ ভাই, দুই বোনের চুলোচুলি কারে কয়?
বাবা একটুখানি কিরম কুইকুই করে কাঁদছিল আমার মেয়েটা রে, সোনা রে।
হুম, কাজছিল। হুম,
কেউ কাউকে কামড়ায় না কিন্তু মুখের ভেতর মুখ ঢোকায় না।
কামড়ায় কামড়ায়, কালা কামড়ায়। আর গোলু মাঝে মধ্যে ধরে, তখন কুই করে কালা পালিয়ে যায়।
মা ও মা,
তুই তোর তোর অ্যাডপ্টেড মাকে কেন কামড়াস? হ্যাঁ,
এই এই
ও মনে হয় এখনো মাই ভাবে।
মা ভাবে, মা ভাবে, ছোট মানুষ না।
বলে আমার আমার মা তো এটা, খালি আমার মাকে আলাদা করে আমার বাড়িতে নিয়ে এসেছে।
হুম, শুধু আমাদের, আমরা ডিসকালার।
এই ও তো জানেও না ও,
হ্যাঁ, কালা তো জানেও না ও কালো, এটাও ব্যাপার।
আর তোজোও জানে না ও।
আমার
ও দেখ দেখ তোর হাতটা দিয়ে দেখ,
এই তোজো জানে ও কালো।
হ্যাঁ, ও ছোটবেলার থেকে নিজেকে আয়নায় দেখে না।
ও দেখ দেখ দেখ, ও দেখ, এই দেখ, ওই ওই
তো যে দই খাবি? এই তুই খাবি না, এই তুই খাবি না।
এই কেন খাবি না?
তো যে দই খাবি তো যা।
কেন খাবে? কেন খাবে?
এ কালা চল আমরা দই খাবো, চল। এই কে দই খাবে? কালা চল দই খাবো, কালা আয়, আমি ফ্রিজটা খুলছি, আয় আয় কালা আয় আয়।
থাক থাক, ও
একটু না নড়লে চললে। আ
দই খাবে, আমার দই কেউ খাবে
এই দইটা কার? আমি খায়েগা।
আমার, বলে যে আমার কেউ নেবে না।
আয় কালা, আয় কালা, আয় কালা, চামচ নিয়ে আসছে, আয় কালা। সকাল সকাল তো দিদির দই চুরি করে খাবো আমরা। হ্যাঁ চল, পালা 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 পালা, চল চল চল। আহ কি ভালো খেয়েছি রে দিদি, মনটা খারাপ হয়ে গেছে।
খুব ভালো হয়েছে।
দেয়নি দেয়নি, তোমায় দেয়নি, বুনুরে দেবো, দিলে তো দুই বুনুকে দেবো। ও তো চামচ পাগল এখান থেকে নিয়ে গেছে। আমার হাত দাও, হাত দাও, একটা ভালো জিনিস দিবানে, হাত দাও। ও হাত দিচ্ছে না, হাত দিতে বলো।
গুড মর্নিং বলো সবাইকে।
হ্যাঁ
আর সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং।
এই যে দেখি দেখি, এই যে দাও, হামু দাও, হামু দিয়ে হোল্ড করো। হুম ঠিক আছে। সবাই এর জন্য ভাবে আমরা কালারে ভালোবাসি না, কারণ ও তো কোলে পিঠে থাকে না, ও নিজে ব্যস্ত থাকে। ওই দেখো
দেখো সারা বিছনা কাদা কি করেছে। এর বাবাকে তো আমি খাটে শোয়াতে পারবো না এই মেয়েদের জন্যে, খাটে শোবে না, মেয়েরা খালি পড়ে যায়।
পা নামাতে দেখেছে, মেয়েরা পড়ে যাবে। ও ওনার মেয়েরা ছোট,
না না, পড়ে যাওয়ার থেকে বেশি মেয়েরা নিচে থাকে, তার জন্য আমি সারা জায়গায় দেখো থাকে জিনিসপাতি থাকে, যেমন মেয়েরা যাতে
হ্যাঁ
এদিকে মেয়েদের যখন ঠান্ডা লাগে তখন আবার উঠে যায়।
নিচে,
তখন মেয়েরা খাটে উঠে যায় আর উনি একা একা নিচে পড়ে থাকে।
আর মেয়েরা যখন ঠান্ডা লাগে তখন মেয়েরা খাটে নিজেরাই খাটে উঠে যায়।
আমার মতো। তাহলে এই হচ্ছে আজকে আমাদের মর্নিং স্টোরি।
আমার মোটু ফটু,
সবাই উঠে গেছি।
এই আমার পাপাকে টেংরি আনতে বল শিগগিরই, টেংরি আর লাউ।
পটি পটি।
কি আর লাউ।